প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরো একটি নতুন রেডিমেড বাড়ির সন্ধান নিয়ে। বাড়িটি হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের 65 নং ওয়ার্ড, মুসলিমনগর এরিয়াতে। আরেকটি ভালো লোকেশন হচ্ছে রায়েরবাগ মেডিকেল থেকে একটু সামনে, ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের পাশেই দুটি প্লট পরে বাড়িটি অবস্থিত। বাড়ির সামনে রাস্তা হচ্ছে 16 ফিট প্লাস 20 ফিট, দুইটি রাস্তার পাশে বাড়িটি অবস্থিত। রাজউকের G5 এর প্ল্যান পাস করা, তিনতলা ফুল কমপ্লিট, চারতলার সব কাজ কমপ্লিট, পিলার টানা কমপ্লিট, চতুর্পাশের দেওয়াল টানা কমপ্লিট, শুধুমাত্র ছাদ দেওয়া বাকি আছে। ছাদ দিলেই চারতলাও কমপ্লিট হয়ে যাবে। তো আজকের এই বাড়িটি রিজনেবল প্রাইসে বিক্রি হবে। তার আগে আমার চ্যানেল যারা নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। এই হচ্ছে আজকের বিক্রি করার যে বাড়িটি, সেই বাড়িটি হচ্ছে ব্যাংকের কাছ থেকে লোন নেওয়া হয়েছিল। বর্তমান যিনি মালিক ব্যাংকের লোন পরিশোধ করতে পারেনি বিধায় বাড়িটি ব্যাংকের নামে হয়ে গিয়েছে। ব্যাংক এখন যিনি কিনবে তাকে রেজিস্ট্রি করে দিবে। নিলাম হয়ে গেছে ব্যাংকের নামে, বর্তমানে ব্যাংক মালিক আছে। পাশাপাশি বাড়ির মালিকও বাড়িতে থাকে। বাড়ির মালিক একজন ব্যাংকার ছিল, কিছু কারণবশত ব্যাংকের টাকা না দেওয়ার কারণে বাড়িটি ব্যাংকের নামে হয়ে গিয়েছে। বাড়ির মালিক এবং ব্যাংক দুজনেই বাড়িটি যারা এখন নেবেন তাদেরকে রেজিস্ট্রি করে দেওয়া হবে। বাড়ির কাগজপত্র সম্বন্ধে কিছু নাই বলি, কারণ ব্যাংকের কাছে যেহেতু লোন ছিল অবশ্যই কাগজপত্র ভালো হবে। আপনারা জানেন ব্যাংকের লোন থাকলে কাগজপত্র ভালো থাকে। তো বাড়িটির নিচতলাতে রুম রুম করে ভাড়া দেওয়া আছে, পার্কিং আছে, দোতলায় দুটি ইউনিট করা, তিনতলায় হচ্ছে ফুললি একটি ইউনিট করা। এখন আমরা তিনতলার ভিতরে আপনাদেরকে নিয়ে যাব। তিনতলার যেই ডেকোরেশন করছে মালিক নিজে থাকার জন্য, প্রায় 40 থেকে 45 লক্ষ টাকা খরচ করে 3 নাম্বার তালাটি কমপ্লিট করেছে। ফুললি ইন্টেরিয়র ডিজাইন করা। বাড়িটিতে জিপসনের এবং পাটেক্সের বোর্ড দিয়ে যে ডিজাইনগুলো করছে সেগুনের, খুবই সুন্দরভাবে করছে। ভিডিওতে যেমন দেখাচ্ছে তার থেকে বাস্তবে আরো অনেক সুন্দর লাইটিং করছে। এবং চারটি ওয়াশরুম আছে, চারটি মাস্টার বেডরুম আছে, ড্রয়িং ডাইনিং স্পেস আছে এবং পুরা ডাইনিং স্পেসই হচ্ছে আপনার সাজানো, ইন্টেরিয়র ডিজাইন করা। রুমগুলো অনেক বড় বড়, মাস্টার বেডরুমগুলো অনেক বড় বড়, খুবই সুন্দর। ইন্টেরিয়র ডিজাইনগুলো আপনারা সরজমিনে দেখলে এবং লাইটিংগুলো দেখলেও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। কিচেনটি হচ্ছে অসাধারণ। কিচেনটি নিজেরা থাকার জন্য করছে, খুবই সুন্দরভাবে করছে।
অল্প কিছুদিন হয়েছে বাড়িটি করছে, সদ্য নতুন করা, 3 কাঠা জায়গার উপরে রাজউকের G5 এর প্ল্যান পাস করা বাড়িটি করছে। খুবই সুন্দর। কারণবশত টাকা না দেওয়ার কারণে ব্যাংকের নামে হয়ে গিয়েছে। এখন ব্যাংক মালিক এবং বর্তমান মালিক সহই দুজনেই রেজিস্ট্রি করে দিবে বাড়িটি। এই হচ্ছে ছাদের উপরের অংশ, পিলারগুলো অনেক মজবুতভাবে করছে, রডগুলো খুব হেভি রড দিয়ে করা। এই যে আমি বলছিলাম যে চারতলার কাজও মোটামুটি কমপ্লিট। আর এখান থেকে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড দেখা যায় মাত্র দুইটি প্লট পরে। আমরা যেটা বললাম দুইটি প্লট পরেই ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড। খুবই সুন্দর এক কথায়। বাড়িটির লোকেশনও গুড প্লেসে, আশেপাশে 10 তলা 15 তলা বিল্ডিং, হাউজিং প্রকল্প অনেক কিছু আছে। অসাধারণ বাড়ি। তো ইনশাল্লাহ আপনারা যদি আমার ভিডিও দেখে বাড়িটি নেওয়ার জন্য আগ্রহ হন বা আপনাদের যদি মনে হয় যে আপনারা বাড়িটি নেবেন ভিডিও দেখে বা সরাসরি আইসা বাড়ির সবকিছু দেখে, বাড়ির কাগজপত্র দেখে যাচাই বাছাই করে যদি আপনারা বাড়িটি নিতে ইচ্ছুক হন, আমি স্ক্রিনে মালিক প্রতিনিধির নাম্বার দিয়ে দিব। সেই প্রতিনিধির সাথে যোগাযোগ করে এসে মালিকের সাথে বসবেন, তারপরে ব্যাংকে যাবেন, ব্যাংকে যেয়ে কথাবার্তা বলবেন, সবকিছু করে যদি আপনাদের জায়গাটি নিতে ইচ্ছুক হন তাহলে ইনশাল্লাহ আপনারা বাড়িটি নিতে পারবেন। বাড়িটি বিক্রি হবে, আপাতত ব্যাংক দাম চাচ্ছে 3 কোটি 50 লক্ষ টাকা। ব্যাংকের সাথে আলোচনা করে বাড়িটি নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।